এটা আমার খারাপ লক্ষণ। তবে আমি আস্তে বাইক চালাইতে পারি না। আমার বাইকের speed সবসময় দেখবেন যে নিম্ন হলো 70, highway বলে নিম্ন 70, আর উপরে 80, 90, 110, 15, 20 বা 30 এরকমই থাকে বাইক অনুযায়ী। যত নর্মালি বাইক, যেহেতু আমার এটাই সবচেয়ে নর্মাল 125 সিসি বাইক, এর আগে বা ছিল 4B বা R15, তারপরে GXR, না এই যে দেখছেন, আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। টাঙ্গাইল highway মহাসড়ক, মূলত রাস্তাটা তো কতবার গেছি আইছি হিসাব ছাড়া, কিছুদিন পর পরই দেশে বাড়িতে আসা লাগে বিভিন্ন কাজের জন্য। এখন এই বাইকটা নিয়ে হেরি হয়তো আমি দেখবেন যে একবার যদি ফুল তেল ভরি আমি 300 থেকে 350 কিলো পর্যন্ত আমি যেতে পারি। এর কারণ হলো যে আপনার যে বাইক চালাবেন, কিন্তু বাইকের অনেকগুলি হিসাব নিকাশ আছে, যে হিসাব নিকাশগুলো আপনার করতেই হবে, যে আপনি কত স্পিডে চালানেন, কত RPM এ গাড়ি চালান, আর গাড়ির আপনার ডাবলিং আছে কিনা, ব্রেক কতবার করলেন, চারটের পর ভিত্তি করেই আপনি মূলত কাজ হবে। দেখেন highway তে মনে করেন দেন হেলমেট নেই, পিলিয়নের হেলমেট নেই। এই দেখেন কয় গাড়ি, 5টা পারাপারি হয়ে আবার দেখছেন বামে একটা হুন্ডাও আছে, জানেন। তা আমি হয়তো দূর তো আরসিবি লেন আমার চেঞ্জ আছে, কিন্তু তারপরেও আমি কারোর ছাড় দিতে রাজি না। দেখতে দেখেন কিভাবে আমি কাটে কুটে চলে যাই। আর যেহেতু আমার বাইকটা 125 সিসি বাইক, সব বাইকের সব যানবাহনের এই ভালোভাবে টেক্কা দিতে পারি না, কিন্তু তারপরেও 125 সিসি নিয়ে হেরে যে টেক্কা দেই, আপনারা ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে না, আমি কারোরে ছাড় দিইনি, কারোরে আমি কোনো সময় যতক্ষণ আমি বাইকের সিটে যখন উঠি তখন আমার একটাই কথা, যে সবাই আমার পিছে থাকবে, আমি কেন সামনে, আমার সামনে কে যাবে বা আমার আগে কে যাবে, আমার ওভারটেক করি আমি এই জিনিসটা সবসময় আমার ব্রেনে কিলবিল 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 করতে থাকে। এর কারণে মূলত আমার আস্তে আমি চালাইতেই পারি না, আস্তে।